আজকের দিনটি আমাদের জন্য একটি স্মরণীয় দিন এবং ইনশাআল্লাহ স্মরণীয় দিন হয়ে থাকবে আমরা আশা করছি, কারণ আমাদের ছেলে মেয়েগুলো বেশ কিছুদিন যাবৎ এত বেশি পরিশ্রম করেছে আজকের এই আয়োজনটির জন্য।
গুরুত্ব তুলে ধরার চেষ্টা শুনে মনে হলো মাতৃভাষায় লিখলে কম্পিউটার বোধহয় হঠাৎ করে হ্যাং হয়ে যাবে। আসসালামু আলাইকুম বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রোতাবৃন্দ, আমার প্রতিপক্ষে জটিল বিষয়গুলো সহজভাবে অনুধাবন করতে পারবেন। আজকের বিশ্বে যেসব দেশ প্রযুক্তি এবং বিজ্ঞান চর্চায় শীর্ষে রয়েছে তাদের প্রায় সকলেই মাতৃভাষায় শিক্ষাদান করে থাকেন। উদাহরণ হিসেবে মাননীয় সভাপতি জার্মানি, ফ্রান্স, চীন এবং জাপান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের মতো দেশগুলোর কথা বলতে পারি। এক্ষেত্রে পিকিং বিশ্ববিদ্যালয়ের কথা বলা যায়, যেখানে পরিবেশ বিজ্ঞান এবং কৃত্রিম বুদ্ধিমত্তার চীন বিশ্বের শীর্ষস্থান অধিকার করেছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আলবার্ট আইনস্টাইন মাতৃভাষায় জ্ঞান চর্চা করতেন, গবেষণা করতেন এবং বিজ্ঞানে তার সব গবেষণা প্রথমে মাতৃভাষায় প্রকাশিত হয়েছিল। তিনি মাতৃভাষার গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন, যে চিন্তা তুমি মাতৃভাষায় করতে পারো অন্য ভাষায় তার যথাযথ ভাব প্রকাশ করা কঠিন। মাতৃভাষায় শিক্ষা পেলে শিক্ষার্থীরা দ্রুত এবং গভীর মতো রাশিয়া মাতৃভাষার মাধ্যমে জ্ঞান চর্চা রেখেছে অনন্য অবদান। তার মধ্যে রসায়ন, পদার্থবিদ্যা এবং সাহিত্য অন্যতম। মিখাইল লোমোনোসভ ব্যাপকভাবে বৈজ্ঞানিক সাহিত্যে রাশিয়ান ভাষার ব্যবহার প্রচার করেছেন। প্রতিপক্ষ মনে করছে বিদেশি ভাষা না জেনে নাকি বৈশ্বিক জ্ঞান চর্চা অসম্ভব। তাহলে কিভাবে আইনস্টাইন, নিউটন বা দার্শনিক কনফুসিয়াস তাদের যুগে বৈশ্বিক মানের চিন্তা ভাবনা করেছিলেন? বিজ্ঞ প্রতিপক্ষ বিজ্ঞান কোনো একটি মাতৃভাষায় জ্ঞান চর্চা হলে তা মানুষের মস্তিষ্কে সহজে প্রথিত হয় এবং উদ্ভাবনের কোথায় সহায়ক হয়। সভাপতি, শুধু বিজ্ঞান কেন, চিকিৎসা ও স্বাস্থ্য সেবা যারা যুগান্তকারী অবদান রেখেছেন তাদের মধ্যে উল্লেখ তৈরি করেছিলেন এটি প্রথম সফল ভ্যাকসিন যা ইমিউনোলজির ভিত্তি স্থাপন করেছিল। 4 লুই পাস্তুর, একজন ফরাসি মাইক্রোবায়োলজিস্ট, যে জীবাণুতত্ত্বের আবিষ্কারগুলো স্বাস্থ্যবিধি, টিকাকরণ এবং পাস্তুরাইজেশনে উল্লেখযোগ্য অগ্রগতি করেছিল। তিনিও ফরাসি ভাষায় তার চিকিৎসা শাস্ত্র রচনা করেছিলেন। শুধু বিজ্ঞান বা চিকিৎসা শাস্ত্র কেন মাননীয় সভাপতি, গণিতেও দেখা গেছে মাতৃভাষা ইকোনমিক কর্পোরেশন অ্যান্ড ডেভেলপমেন্ট OECD এর উদ্যোগে পৃথিবীর 80টি দেশের 15 বছর শিক্ষার্থীদের মধ্যে গণিত এবং বিজ্ঞান বিষয়ক শ্রেষ্ঠত্ব প্রমাণের প্রতিযোগিতায় চীন বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে। ওই তালিকাটি পর্যবেক্ষণ করলে একটি বিষয় স্পষ্টভাবে প্রতীয়মান, তা হলো যে দেশগুলো তাদের মাতৃভাষার মাধ্যমে উচ্চশিক্ষা, দেশগুলো তাদের উচ্চশিক্ষা ও গবেষণা বিদেশি ভাষায় করা হয়। বিজ্ঞ প্রতিপক্ষ গবেষণায় গতি সঞ্চারের নেপথ্য শক্তি গণিত এবং গণিতে পারদর্শিতার মাধ্যম মাতৃভাষা। সূত্র দৈনিক কালের কণ্ঠ, 12 ফেব্রুয়ারি 2022। সভাপতি, বিপক্ষ দলের তৃতীয়কে আরো বোধগম্য এবং গভীর করে তোলে, যা উদ্ভাবনের জন্য মূল প্রয়োজন। বিপক্ষ দল যে বৈশ্বিক যোগাযোগের জন্য ইংরেজি শেখা অপরিহার্য বলে দাবি করছে, তা শুনে মনে হচ্ছে যেন পৃথিবীর বাকি সমস্ত ভাষা শুধুই অলংকার হিসেবে রয়েছে। ভাষা পেলে তার প্রকাশ ঘটে মাত্র, আর মাতৃভাষার মাধ্যমে জ্ঞান চর্চা সেই প্রকাশকে করে সমৃদ্ধ। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ বিজ্ঞ বিচারক।
জ্ঞান চর্চার ক্ষেত্রে আমরা কি মাতৃভাষাকে বেশি প্রাধান্য দিব, নাকি মাতৃভাষার চেয়ে অন্য যে কোনো একটা ভাষাকে বেশি প্রাধান্য দিব? সেটা ইংরেজি হতে পারে, ফরাসি হতে পারে, অথবা অন্য যে কোনো ধরনের ভাষা হতে পারে।
বিদেশে উচ্চতর ডিগ্রি নেওয়া কিংবা চাকরির ক্ষেত্রে নিজের দক্ষতা বাড়ানোর জন্য নতুন ভাষা শেখাটাকে গুরুত্ব দিতে হবে সকলকেই। বিবিসি বাংলা, 26 অগস্ট 2020। মাননীয় সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আমার প্রতিপক্ষ দলের বন্ধুগণ এবং উপস্থিত সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমাদের বিতর্কের বিষয় জ্ঞান চর্চার ক্ষেত্রে আমাদের শিক্ষা ব্যবস্থা, সময়োপযোগী বিষয়, ইতিহাস ও ঐতিহ্য মিলিয়ে কেবল বাংলাদেশে নয় বরং বিশ্বব্যাপী শিক্ষার্থীদের কাছেও কাঙ্ক্ষিত গন্তব্য জার্মানি। সূত্র প্রথম আলো 2022। জার্মানি উচ্চশিক্ষা এবং গবেষণার উন্নতে শিক্ষার্থীরা বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি ক্ষেত্রে গবেষণা এবং উচ্চশিক্ষার বিশাল সুবিধা পায়। প্রকৌশল, মেডিসিন এবং প্রযুক্তি ক্ষেত্রে জার্মান ভাষায় জ্ঞান অর্জনকারীরা উদ্ভাবনমূলক গবেষণা শিক্ষাবৃত্তি পাওয়ার সুযোগ বহুগুণে বেড়ে যায়। এর মাধ্যমে শিক্ষার্থীরা জার্মানিতে গবেষণা এবং উদ্ভাবনী প্রজেক্টে অংশ নিতে পারেন। সূত্র DAAD annual report 2021। তবে মাননীয় সভাপতি, জার্মানিতে থাকা অন্য যে কোনো ক্ষেত্রে নিজেকে অন্যদের চেয়ে এগিয়ে রাখার সবচেয়ে কার্যকর মাধ্যম হচ্ছে জার্মান ভাষা। সুতরাং জার্মান ভাষা শিখতে না পারলে উচ্চ শিক্ষার জন্য এই দেশ বেছে না নেওয়াই ভালো। সূত্র প্রথম আলো 2022। বিজ্ঞ বিচারক মণ্ডলী, ফরাসি ভাষা 27টি দেশে একটি অফিসিয়াল ভাষা। বিশেষত ইউরোপ ও আফ্রিকায় ফরাসি ভাষার মাধ্যমে শিক্ষার্থীরা আফ্রিকা, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন এবং ক্যারিবীয় অঞ্চল সহ নানা দেশে উচ্চশিক্ষার সুযোগ নিতে পারে। মাননীয় সভাপতি, ফ্রান্সের সোরবন, বিশেষত ইউরোপ ও আফ্রিকায় ফরাসি ভাষার মাধ্যমে শিক্ষার্থীরা আফ্রিকা, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন এবং ক্যারিবীয় অঞ্চল সহ নানা দেশে উচ্চশিক্ষার সুযোগ নিতে পারে। মাননীয় সভাপতি, ফ্রান্সের সোরবনের দক্ষতা অপরিহার্য। ফরাসি ভাষায় ইতিহাস, সাহিত্য, দর্শন বিষয় বিশেষজ্ঞ হতে চাইলে এই ভাষা জ্ঞান অত্যন্ত সহায়ক। ফরাসি বিশ্ববিদ্যালয়গুলোতে হিউম্যানিটিজ এবং সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে বিশ্বখ্যাত গবেষণা প্রোগ্রাম চালু রয়েছে। সূত্র OIF the French language world wide report 2022। এছাড়াও বিজ্ঞ প্রতিপক্ষ, আপনি যদি মধ্যপ্রাচ্যের সেরা বিশ্ববিদ্যালয়গুলো যেমন আল আজহার ইউনিভার্সিটি মিশর, International Islamic University Malaysia, University Malaya, Qatar University, প্রবাদে আছে learn a new language and get a new soul, অর্থাৎ নতুন একটি ভাষা শেখার মাধ্যমে আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন। মাননীয় সভাপতি, বর্তমান পৃথিবী অত্যন্ত গতিশীল। এর একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বায়ন, চাহিদা বাড়ছে। CSIS এর 2020 সালে এক গবেষণা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে যুক্তরাষ্ট্রের চাকরির বাজারে চীনা ভাষায় দক্ষতা থাকা কর্মীরা বিশেষ সুবিধা পান। তাহলে বিজ্ঞ প্রতিপক্ষ, কিভাবে একজন পেশাজীবীকে শুধুমাত্র অঞ্চলে এটি ডিফ্যাক্টো অফিসিয়াল, প্রশাসনিক বা সাংস্কৃতিক ভাষা হিসেবে রয়েছে।
এই তো
সবাই একটা বি চিহ্ন দিয়ে বি বি সবাই, With a big smile,
সবাই সবাই।
এখানে চ্যাম্পিয়ন, রানার আপ সবাই এনজয় করবে।
Big smile.